হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল দাঁতটা মাজতে বসে গেছি, আর আজকে সকাল দিয়ে আমি ভিডিওটা স্টার্ট করেছি। আর তোমরা অনেকে আমাকে অনেক রকম মানে ভিডিও করছি না বলে রিকোয়েস্ট করছো, জয়েন্ট ভিডিও কেন তুলে দিয়েছি সেটাও জানতে চাইছো। তাহলে আমি একটাই কথা বলবো, জয়েন্ট বাটন আমি এখন আপাতত বন্ধ রেখেছি। আর তোমাদের তো আমি আগেই বলে দিয়েছি যে আমি কোনো বাজে ভিডিও আর মোটামুটি করব না, আমার চ্যানেলে আর কোনো বাজে ভিডিও আসবে না। তার কারণ কি বলতো, আমার ইমেজের ওপরও মানে অনেকটা এফেক্ট পড়ছে। হয়তো আমি মানে কারোর কথা না শুনে এ করে আমি এইভাবে ভিডিও বানিয়ে গেছি, কিন্তু সেটা হয়তো অনুচিত, অনেকটাই অনুচিত। কারণ আমার ভিডিওতে আমি শর্টস ভিডিওটা বেশি দেখছি, আর এই ভিডিওগুলো হচ্ছে বাচ্চাদের কাছে মানে বেশিটাই বাচ্চাদের কাছে যাবে। আর আমার ভিডিওতে যদি শর্টসের জায়গা, যেহেতু আমি ভিডিও ছাড়ি, সেখানে আমি যদি কিছু উৎপাটাং ভিডিও ছাড়ি, সেক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলের ক্ষতি হতে পারে। তাই জন্য আমি যেহেতু নানা রকম ওয়াইটির অনেক রকম নিয়ম এসছে এখন, তাই থাম্বনেল বলো, তারপরে ভিডিও বলো, কোনো কিছুতেই আর মানে ইয়েলো ডলারের ভিডিও করা যাবে না। কারণ একটু আধটু ইয়েলো ডলারের ভিডিও হয়তো হয়ে যেত, ধরো সপ্তাহে তিনটে ধরো গ্রিন ডলার বা একটা ইয়েলো ডলার এরকম ভিডিও এসে যেত। কারণ এখন যেটা ওয়াইটি করেছে, একটা ইয়েলো ডলারের মানে সপ্তাহে যদি দুটো ইয়েলো ডলার থাকে চ্যানেলে, তাহলে কিন্তু ওরা মনে করলে চ্যানেলটাকে উঠিয়েও দিতে পারে। তাই জন্য আর সেই রকম রিস্ক নিয়ে লাভ নেই, বুঝতেই তো পারছো। হয়তো এটা বন্ধ হলে আবার অনেক আরেকটা চ্যানেল খুলে নিতে পারবো, তার জন্য না। এটা খুব কষ্ট করে আমি চ্যানেলটা খুলেছি, তাই আমি চাই না আর নোংরাভাবে কোনো ভিডিও আসুক আমার চ্যানেলে। কারণ নোংরা বলতে বেশি নোংরা ভিডিও আমি বানাতাম না। আমার থাম্বনেলটা আর একটুখানি হয়তো বেড ক্লিনিংয়ে হয়তো একটু যদি মানে বেড গোছাবার সময় জানলা দিয়ে হয়তো এমন কিছু ভিডিও আমার চলে গেছে যেগুলো সত্যি বাজে জিনিস, সেগুলো করা উচিত নয়। কারণ আর এসব ভিডিও আমি করব না, সরাসরি নর্মাল ভিডিও করব। এতে ভিউ হলে হবে, না হলে ভাই না হবে, এত টেনশান নিয়ে ভিডিও করব না যথেষ্ট। কারণ আমার ওয়াইটির পয়সায় আমার সংসার চলে না, সো এতটা টেনশান নিয়েও আমার লাভ নেই। আর মোটামুটি একেবারে পা, কোমর, হাত পা সব খুলে যতটা দেখাবো ততটাই তোমরা দেখবে, ভালো ভিডিও দেখবে না, এটা তো অনুচিত কথাবার্তা। দেখলে তো সব ভিডিওই দেখতে হয়, বলো একটু। হ্যাঁ, সাপোর্ট তাহলে তোমরা কি করে করছো? মানে বাজে ভিডিও ছাড়বো তবেই তোমরা সাপোর্ট করবে, না হলে তোমরা সাপোর্ট করবে না। তাহলে সেই সাপোর্টের আমার দরকার নেই। আমি মোটামুটি শর্ট ভিডিও দু একটা দেবো। আর আমি তাছাড়াও কি বলো তো, আমার আর একটা প্রবলেম হয়ে যাচ্ছে, সারাদিন এই পড়ানো কাজ করে না আমি আর ভিডিও ছাড়তে পারছি না। তাই যতটুকু সম্ভব দু একদিন বাদ বাদ দেবো। আমার অত টেনশান নেই ভাই যে আমার ইউটিউব না হলে আমি মরে যাব, এতটাও টেনশান নেই, এতটা টেনশান নিয়ে আমি ভিডিও বানাইও না। সো এটা আমার একটা এন্টারটেনমেন্টের জায়গা, আমার ভালো লাগলে আমি ভিডিও বানাই, না ভালো লাগলে ভিডিও বানাই না। আর যারা বলছো যে ম্যাম জয়েন বাটন কেন তুলে দিলে না? জয়েন বাটনে বিশ্বাস করো তোমরা যারা দেখেছো, তা আমার মনে হয় না আমি বেশি ভিডিও ছেড়েছি, মাসে হয়তো একটা ভিডিও ছাড়তাম। তা যাই হোক, এখন জয়েন বাটন বন্ধই থাক, জয়েন বাটন আমি এখন আর চালু করব না। তোমরা আমাকে ভালো ভিডিওগুলোতে একটু সাপোর্ট করো। তাহলে চলো আমার সারাদিনের কাজকর্ম দেখো। দেখো আমি এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই ঘরটা ঝাড় দেওয়ার পর তারপরে আমি কি বলতো রান্নাঘরটা পুছবো, তারপর ঘরটা পুছে আমি এই রান্না বসাবো। তাহলে চলো এই ঘরটা ঝাড় দিয়ে নিই। আর কি বলতো আজকে সকাল সকাল উঠেই তাড়াতাড়ি করে কাজটা আমি সেরে নিচ্ছি। যত তাড়াতাড়ি গরমে কাজ সেরে নেওয়া যায় মনে হয় ততটাই ভালো। আর কি বলতো আমার না আবার রোজ না এই ভ্লগ ভিডিও করতে না মানে আমি পেরে উঠি না, মানে কি বলতো মানে এতটাই এ হয়ে যায় যে আমি ব্লগ ভিডিও করব, সেটাকে আবার এডিটিং করব, মানে সেই সময়টুকু আমি করে উঠতে পারি না আজকাল। মানে পড়ার চাপটা এতটা থাকে না আমি এগুলো কিছুই করতে পারি না। তার উপরে ভিডিও একটা বানালেও শত দিকে নজর দিতে হবে, থাম্বনেল একই থাম্বনেল বারবার দেওয়া যাবে না, থাম্বনেলের ওপর নজর দিতে হবে। তারপর হচ্ছে তোমার ভিডিও তোমার কোয়ালিটিটা যাতে খুবই ভালো হয়, যাতে বাচ্চারাও সেই ভিডিওটা দেখতে পারে সেই রকম করতে হবে। তাহলে এত দিকে করে আবার যখন একটা ভিডিও ভালোভাবে তৈরি করে ছাড়বো, মানে ব্লগ ভিডিও, সেটাও তোমরা কেউ দেখবে না, তখন ওই 100 200 300-র বেশি ভিউজ হবে না। মানে কোনটাতে কি করবো বলো তো, কিছু করার নেই। আর আমাদের মতো ইউটিউবাররা, ছোটো ছোটো ইউটিউবাররা কোনোদিনই যে দাঁড়াতে পারবো না সেটা জানি। মানে ওই হচ্ছে হচ্ছে ব্যাস এইটুখানি, ওই শর্ট ভিডিওতে যদি একটু ভিউজ হয় আর এ ব্যাস ওইটুখানি। আমার আর ওই যে ইউটিউব দিয়ে যে টাকা কামাবো এ করবো, ও তো আমার ধৈর্যও নেই আর আমি পারবোও না সত্যি কথা বলতে। কারণ কি বলতো, ইউটিউব দিয়ে তারাই একমাত্র পয়সা কামাতে পারবে যারা খুব আগে থেকে দাঁড়িয়ে গেছে, তারাই কামাতে পারবে। আমরা হয়তো যত ভালো জিনিসই দেখাই না কেন কেউ আমাদের ভিডিও দেখবে না। যতক্ষণ না একদম উৎপাটাং ভিডিও বানাবো তো সেই ভিডিওগুলোতে দেখবো অনেক অনেক ভিউ, কিন্তু সেরকম ভিডিও ছাড়লে চ্যানেলের অনেকটা বড় আজকাল ক্ষতি হয়ে যাবে। এটা ইউটিউব দিয়ে স্টার্ট করেছি, সো আর ভিডিও নয়। এবার তোমরা একটু ভালো ভিডিও দেখো আর আমাদের ছোটো ছোটো ক্রিয়েটারদের একটু পাশে থাকো, তাহলেই হবে। তাহলে চলো আমি কাজগুলো আমার সারা হয়ে যাক, তারপরে আবার আসছি তোমাদের সাথে।
এই দেখো এখানে বেড়ালের মাছটা সিদ্ধ করে রেখেছি।
ওরে বাবা, দুটো ঢাকা দিয়ে দিয়েছি। যাই হোক, এখানে আছে একটু আলু সেদ্ধ মাখা, এখানে আছে ডাল, এখানে দেখো কচু বাটা আছে, এটা কচু বাটা, এটা একটা তরকারি মাছের পাঁচমিশালি আমুদে মাছ এটা। আর দেখো আজকে যেটা আমি রান্না করেছি সেটা হচ্ছে ফেভারিট অমলেটের তরকারি। অমলেটটা নিচে চলে গেছে, এই যে, বুঝতে পারছি? তাহলে চলো খেয়ে নিই। এই দেখো আমি এই খেয়ে দিয়ে উঠলাম, উঠে টুঠে এখন একটু বসে আছি, অনেকটাই বেলা হয়ে গেছে এখন, বুঝতে পেরেছো? এখন 5টা বাজতে যায়। আর আমি এখন একটুখানি যাব হচ্ছে বাপের বাড়ি, ইচ্ছা আছে একটু যাওয়ার বাপের বাড়ি, মেয়ে আর আমি মিলেই যাব, যদি যাই তো তোমাদের দেখাবোই। তাহলে চলো, আজকে মাথাটায় শ্যাম্পু করেছি, দেখেছো? চুলটা ভাবছি স্ট্রেট করব, দেখা যাক, তোমরা বলবে তো চুলটা স্ট্রেট করো। আমার না কার্লি হেয়ার, বুঝতে পেরেছো তো? কার্লি হেয়ার তো, তা ভাবছি যে চুলটা স্ট্রেট করবো। তা যাই হোক, এবার তাহলে চলো, অনেকটাই দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে। এখন একটুখানি গড়াগড়ি খাবো, গড়াগড়ি খেয়ে তারপরে যাবো হচ্ছে বাপের বাড়ি। তারপর চাটা করে তারপর বাপের বাড়ি যাবো। মনে হচ্ছে একটু একটু বৃষ্টি আসবে। তাহলে চলো, যদি বাপের বাড়ি যাই নিশ্চয়ই তোমাদের দেখাবো। দেখেছো জানলাটা বন্ধ হয়ে গেল, অন্ধকার হয়ে গেল। তাহলে চলো, মানে চাইছে না আমি আর ভিডিও করি, তাহলে চলো আবার পরে দেখা হচ্ছে।
দেখো বিকেলবেলা আমি বাপের বাড়ি যাবো আর একটু মোগলাই নিয়ে যাচ্ছি, তাই এখানে একটু এসে দোকানে মোগলাই কিনতে এসেছি। তাহলে আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Tata, love you all, bye.